নমস্কার, School Of SubhoDa সবাইকে স্বাগত জানাই। গত চার মাস আগে চ্যানেলটা শুরু করেছিলাম এই উদ্দেশ্য নিয়ে যে কিছু ভাই বোনকে কম্পিটিটিভ এক্সামে সাহায্য করব, কিন্তু হঠাৎ করে আমার এসএলএসটি বিজ্ঞপ্তি চলে আসায় সেটা আর কন্টিনিউ করতে পারিনি। তাই আজ থেকে আবার নতুনভাবে শুরু করছি School Of SubhoDa। প্রথমে আলোচনা করব ম্যাথামেটিক্সের প্রথম টপিক সংখ্যা তত্ত্ব নিয়ে, যেখান থেকে নাম ম্যাথামেটিক্স প্রথম শুরু হয়। তাই শুরু করছি সংখ্যা তত্ত্ব বা নাম্বার সিস্টেমের উপরে একটা ছোট ভিডিও। নাম্বার সিস্টেমের কথা মাথায় এলে আমাদের প্রথমেই মনে পড়ে এক, দুই, তিন, চার এসব সংখ্যাগুলোর কথা। এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক, সেটা নিয়ে আমাদের প্রথম কনফিউশন তৈরি হয় যে আমরা ছোট থেকেই শুনে এসেছি একটা কোশ্চেন যে এক মৌলিক না যৌগিক। এই কোশ্চেনটা একটু অপ্রাসঙ্গিক প্রশ্ন, কারণ এটা এমনই একটা প্রশ্ন যে কোনো সিক্সে পড়া ছেলেকে যদি জিজ্ঞাসা করা হয় এই তুই এইটে পড়িস না নাইনে পড়িস, তার যেমন সদুত্তর কিছু পাওয়া যায় না, সেরকমই। তাই এক মৌলিকও নয় যৌগিকও নয়। আমরা যদি একটু ভালোভাবে দেখি, ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যারিথমেটিক বলছে any number is either one or prime or it can be expressed as a product product of prime। অর্থাৎ কোনো সংখ্যাকে হয় সেটা এক হবে একটা আলাদা গ্রুপ, অথবা মৌলিক হবে, অথবা সেটা মৌলিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাবে। যাই হোক, এসব নিয়ে আর কিছু আলোচনা করছি না, কারণ কম্পিটিটিভ এক্সামের সিলেবাস নিয়ে এবার এগিয়ে যাচ্ছি। তাই প্রথমেই যে টপিক সেটা হচ্ছে Divisibility Test, অর্থাৎ বিভাজ্যতার নিয়মগুলো আমাদের জানতে হবে। কোন সংখ্যাটা দুই দিয়ে কিভাবে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ যাবার সঠিক নিয়ম, বা পাঁচ দিয়ে বা নয় দিয়ে, এগুলো আমরা আস্তে আস্তে আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। প্রথমেই যদি বলি যে দুই দিয়ে ভাগের নিয়ম কি, অর্থাৎ বাই টু ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম হচ্ছে কোনো সংখ্যার শেষ অঙ্কটা যদি দুই দিয়ে ভাগ যায় তাহলে সেইটাকে আমরা বলবো যেটা সহজেই দুই দিয়ে ভাগ যাবে। যদি আমরা একটা সংখ্যার কথা ভাবি যে one five six four eight, এই সংখ্যাটা কি দুই দিয়ে ভাগ যাবে? তাহলে শেষ অঙ্ক এখানে হচ্ছে এইট, এই এইট যদি দুই দিয়ে ভাগ যায়, এই যেহেতু দুই দিয়ে ভাগ যায় তাই এই পুরো সংখ্যাটা দুই দিয়ে ভাগ যাবে। এরপর দেখি চারের ডিভিজিবিলিটি টেস্ট, অর্থাৎ বাই ফোর, বাই ফোর এর ডিভিজিবিলিটি রুল হচ্ছে last two digit, last two digit দিয়ে যে সংখ্যাটা তৈরি হবে, অর্থাৎ ফর্টি এইট, এখানে এই ফর্টি এইট যদি চার দিয়ে ভাগ যায় তাহলে এই পুরো সংখ্যাটা চার দিয়ে ভাগ যাবে। এরকম ভাবে যদি আটের নিয়মটা দেখি তাহলে বাই এইট, আট দিয়ে ভাগ যাবে যদি last three digit, last three digit দিয়ে যে সংখ্যাটা তৈরি হচ্ছে অর্থাৎ ছশো আটচল্লিশ, সিক্স ফোর এইট, এটা যদি আট দিয়ে ভাগ যায় তাহলে দেখবো পুরো সংখ্যাটাই আট দিয়ে ভাগ যাচ্ছে। হ্যাঁ, এটা দেখছি আট দিয়ে ভাগ যাচ্ছে, আট আটে চৌষট্টি, আট একে আট, তাহলে এই যেহেতু লাস্ট তিনটে দিয়ে তৈরি হওয়া সংখ্যাটা আট দিয়ে ভাগ যাচ্ছে তাহলে পুরো সংখ্যাটাই আট দিয়ে ভাগ যাবে। এভাবে একই রকম ভাবে যদি বলি বাই সিক্সটিন অর্থাৎ ষোলো দিয়ে ভাগের নিয়মটা কি, একই রকম ভাবে যদি লাস্ট ফোর ডিজিট দিয়ে যে সংখ্যাটা তৈরি হচ্ছে অর্থাৎ ফাইভ সিক্স ফোর এইট, পাঁচ হাজার ছশো আটচল্লিশ, এই সংখ্যাটা যদি ষোলো দিয়ে ভাগ যায় তাহলে এই পুরো সংখ্যাটা ষোলো দিয়ে ভাগ যাবে।
এটা তো হলো দুইয়ের মাল্টিপল গুলো। এরপর আমরা আসবো তিনের মাল্টিপলে, তারপর পাঁচ দশ, এগুলো আস্তে আস্তে জেনে নেবো। তাহলে পরপর করি। আহ তিনের মাল্টিপলের নিয়মগুলো হচ্ছে বাই থ্রি কোনো একটা সংখ্যা, আমরা এই সংখ্যা নিয়ে আলোচনা করছি, এই কোনো একটা সংখ্যার ডিজিট সাম অর্থাৎ অঙ্কগুলো যোগফল যদি তিন দিয়ে ভাগ দেয় তাহলে পুরো যোগফলটা, পুরো সংখ্যাটাই তিন দিয়ে ভাগ যাবে। ওই সংখ্যাটা নিয়ে যদি আলোচনা করি one five six four eight, এই সংখ্যাটার ডিজিটগুলো যোগফল কত? One one plus five plus six plus four plus eight, অর্থাৎ one plus five plus six plus four plus eight. এক পাঁচে ছয়, ছয় ছয় বারো, বারো চার ষোলো, ষোলো আটে চব্বিশ। এই সংখ্যাটা চব্বিশ যেহেতু তিন দিয়ে ভাগ যাচ্ছে তাহলে এই সংখ্যাটাও তিন দিয়ে ভাগ যাবে। আর এটা অন্যরকম ভাবে একটু ভাবতে পারি, এক পাঁচে ছয় হয়ে গেল, আবার ছয় চলে গেল, চার আটে বারো কেটে গেল, বারো যেহেতু তিন দিয়ে ভাগ যায় এগুলো, তাই এটা তিন দিয়ে ভাগ যাবে। একই রকম ভাবে নয়ের নিয়মটাও একই রকম, যে বাই নাইন নয়ের দিয়ে দেখি এই যোগফলটা যদি নয় দিয়ে ভাগ যায়, অর্থাৎ এই one plus five plus six plus four plus eight, অর্থাৎ যোগফল চব্বিশ হয়েছিল, চব্বিশ তো নয় দিয়ে ভাগ যায় না, তাহলে এই সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে না। বেশ, এরপরে আসবো তিন নয় হলে এরপর পাঁচ, আর যেটা পড়ে রয়েছে এক অঙ্কের মধ্যে পাঁচের ডিভিজিবিলিটি টেস্ট বাই ছয়। আচ্ছা ছয়টা আছে, ছয় হচ্ছে ছয় যেহেতু, তাই ছয় তো প্রোডাক্ট অফ প্রাইম, এটা মৌলিকও নয় যৌগিক, অর্থাৎ মৌলিকের গুণফল টু ইন্টু থ্রি। তাই আমরা দেখবো যে এই দুই দিয়ে ভাগ যেতে হবে কি এবং তিন দিয়েও যেতে হবে, তবেই হবে, কারণ কো প্রাইমে ভাঙতে হয় আমরা জানি। তাহলে এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ আমরা দেখলাম, লাস্ট ডিজিটটা আট, দুই দিয়ে ভাগ যায়, তাই দুই দিয়ে ভাগ যাবে। আবার ডিজিট সামটাও দেখলাম যে তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে তিন দিয়েও ভাগ যাচ্ছে, তাহলে এই পুরো সংখ্যাটা ছয় দিয়েও কিন্তু ভাগ যাবে। এরপর তাহলে পড়ে থাকছে পাঁচ আর পাঁচ আর সাত পড়ে থাকছে, পাঁচের বাই ফাইভ। পাঁচের ডিভিজিবল রুল খুব সহজ, যদি শেষ অঙ্কটা পাঁচ হয় অথবা শূন্য হয় তাহলে এই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে। এখানে যেহেতু পাঁচ নয় বা শূন্য নয়, তাই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যাবে না। একই রকম ভাবে যদি দশের বলি, দশের তো খুবই সহজ, শেষটা শূন্য থাকলেই হলো, বাই টেন দশে যদি দেখি তাহলে শেষ অঙ্কটা যদি শূন্য হয় তাহলে কিন্তু দশ দিয়ে ভাগ যাবে, তাছাড়া কিন্তু যাবে না। তাই এই সংখ্যাটা ক্লিয়ারলি দশ দিয়ে ভাগ যাচ্ছে না। এরপর যেটা আছে এক ডিজিটের মধ্যে যেটা বাকি থাকছে সেটা হচ্ছে আমাদের সাত। আহ সাত দিয়ে ভাগের নিয়মটা একটু টিপিক্যাল বলতে পারি বা একটু গতানুগতিকের বাইরে, তাই সেটা একটু বোঝানোর চেষ্টা করছি। এটা একটা নির্দিষ্ট নিয়ম আছে যেটা ফলো করে এগুলো হয়। আমরা যখনই যে কোনো কিছু দিয়ে ভাগের আমাকে নিয়ম জানতে চাইবে বা ভাগ করতে বলবে যে সাতটা কি দিয়ে ভাগ যায়, তখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সাতের কোন মাল্টিপল, একটা মাল্টিপল খুঁজতে হবে যেটা লাস্ট ডিজিটটা ওয়ান, অর্থাৎ ইউনিট ডিজিট ওয়ান, সেটাই হয়ে যাবে তার ভাগের নিয়ম। সাতে যদি দেখি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, এই যে একুশ পেলাম টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান কে এই ইউনিট ডিজিট দিয়ে আমাকে এটা জিরো আনার চেষ্টা করতে হবে। তাহলে আমি এই এককে যদি দুই দিয়ে গুণ করি, অর্থাৎ ইউনিট ডিজিটকে দুই দিয়ে গুণ করি তাহলে দুই পাবো। এই দুইকে যদি এই দুই থেকে বিয়োগ করি তাহলে শূন্য চলে আসবে, তার মানে শূন্য যেহেতু সাত দিয়ে ভাগ যাচ্ছে তাই এটাও ভাগ দিয়ে যাবে। তাহলে এটাই হয়ে গেল সাতের ডিভিজিবল রুল।
যেটা আগে বললাম আলোচনা করে, সেটা মনে রাখার কিছু নাই। সাতের একটা মাল্টিপল খুঁজবো, তাহলে এরকম আরো অনেক থাকবে। আমি যদি বলি পরের অঙ্ক যে ফর্টি ওয়ানের ডিভিজিবল রুল কি, একটা এনটিপিসিতে একটা রিসেন্ট এনটিপিসি আর আরআরবি এনটিপিসিতে একটা পরীক্ষা কোশ্চেনে পড়েছিল যে কোন সংখ্যাটি ফর্টি ওয়ান দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে, তাহলে ফর্টি ওয়ান দিয়ে বিভাজ্য হবে এবং সেখানে হ্যাপাজার্ড ছিল। তাহলে ফর্টি ওয়ানের ডিভিজিবিলিটি একটু বোঝার চেষ্টা করি বা ভাবার চেষ্টা করি। ফর্টি ওয়ান ফর্টি ওয়ানকে কি করলে আমরা ইউনিট ডিজিট দিয়ে জিরো আনার চেষ্টা করতে পারবো। এখানে ইন্টু ফোর করলাম, তাহলে চার চার চলে এলো, তাহলে চারকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে তো বিয়োগ করি তাহলে জিরো পেলাম, জিরো ফর্টি ওয়ান দিয়ে ভাগ যায়, জিরো যেহেতু সবাইকে দিয়ে ভাগ যাচ্ছে তাই। তাহলে আমাকে যে কোনো অঙ্ক দিক, তাহলে ফর্টি ওয়ান দিয়ে যদি ভাগ করতে বলে কেমন চেষ্টা করবো, যে কোনো একটা হ্যাপাজার্ড সংখ্যা নিই, আগেরটা নিতে পারি বা অন্যটা নিতে পারি, one two four two nine নিলাম, ঠিক আছে। তাহলে এখানে এই ইউনিট ডিজিটটাকে এক চার দিয়ে গুণ করলাম, তাহলে চার নয় ছত্রিশ হলো, ছত্রিশ এখান থেকে বিয়োগ করলাম, তাহলে হলো ওয়ান টু জিরো সিক্স বাদ দিলাম, এই ছয়কে আবার চার দিয়ে গুণ করলাম, চার ছয় চব্বিশ, চব্বিশ বাদ দিলাম, তাহলে নাইনটি সিক্স, এখানে আবার বাদ দিলাম, ছয় চার ছয় চব্বিশ মাইনাস চব্বিশ করলাম, তাহলে এলো মাইনাস পনেরো, মাইনাস পনেরো যেহেতু ফর্টি ওয়ান দিয়ে ডিভিজিবল নয়, তাই এই সংখ্যাটাও ফর্টি ওয়ান দিয়ে ডিভিজিবল নয়। এরকম আমরা অনেক লিঙ্ক করতে পারবো। থার্টি ওয়ান হয়তো পরবর্তী পরীক্ষায় থার্টি ওয়ান দিয়ে ডিভিজিবিলিটি জানতে হতে পারে, আবার সেভেন্টি ওয়ান এরকম জানতে হতে পারে, বা এমন কোনো মাল্টিপল যেটা আমাদের ডাইরেক্ট লাস্টে ওয়ান আসছে না, যেমন সাতের ক্ষেত্রে ডাইরেক্ট তো লাস্টে ওয়ান আসছিল না, কিন্তু সাতের একটা এমন একটা মাল্টিপল খুঁজলাম আর টোয়েন্টি ওয়ান, সেটা কিন্তু লাস্টে ওয়ান এলো, তাহলে এরকমই দেখতে হতে পারে। তাহলে একটা থার্টিনের নিয়মটা দেখি, তাহলে আর একটু ক্লিয়ার হবে, বা আর একটু অন্য একটা নিয়মের কথা ভাবা যেতে পারে এবং দেখা যাক থার্টিন, তাহলে থার্টিনের কোন মাল্টিপলের শেষে ওয়ান আছে, thirteen seven ninety one, ninety one, তাহলে এটা ডিভিজিবল এরকম ভাবা যেতে পারে যে শেষ ডিজিটটাকে আমরা নয় দিয়ে গুণ করলাম, রিমেনিং থেকে বিয়োগ করলাম, কিন্তু কোনো একটা সংখ্যাকে ডিজিটকে নয় দিয়ে গুণ করে সেটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, বা আপকামিং দিনে যদি আমি বলি সতেরোর ডিভিজিবিলিটি টেস্ট, সতেরোর ওয়ান আসবে, সরি যদি নাইনটিনের ডিভিজিবিলিটি টেস্ট বলি তাহলে nineteen into nine one seven one, শেষে ওয়ান আসছে, তাহলে সেক্ষেত্রে এই লাস্ট ডিজিটকে সতেরো দিয়ে গুণ করে বিয়োগ করা এটা একটু কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে বা শর্টকাট হচ্ছে না। তাহলে এইরকম গুলোর ক্ষেত্রে একটু আলাদা রকম ভাবতেই পারি, যেটা হচ্ছে ওয়ান তো খুঁজলাম, এবার আমি যেটা করব যে কিভাবে এটা আনতে পারি দেখি। তাহলে এখানে থার্টি ওয়ানে থার্টি ওয়ানটাই বলি আগে, থার্টিনটাই বলি আগে, এটা হচ্ছে নাইনটি ওয়ান। তাহলে এখানে এই নয় দিয়ে গুণ করার থেকে আমি যেটা সাবট্রাক্ট করছিলাম সেখানে যদি অ্যাডিশন নিয়ে কিছু ভাবা যেতে পারে, দেখা যাক শেষ এই ডিজিটটাকে আমি চার দিয়ে গুণ করলাম, তাহলে হলো ফোর, এই ফোর কে যদি নয় দিয়ে যোগ করি তাহলে হলো তেরো, তেরো তো তেরো দিয়ে ভাগ যায়, তাহলে এটাও কিন্তু ডিভিজিবিলিটি রুল। তাহলে যে কোনো একটা সংখ্যা দেখি যেটা ওয়ান ফোর থ্রি, হয়তো এই সংখ্যাটা কি তেরো দিয়ে ভাগ যাবে কিনা দেখবো। তাহলে এটাকে কি করবো, চার দিয়ে গুণ করবো, চার তিন চারে বারো, তাহলে এই সঙ্গে বারো যোগ করলাম ছাব্বিশ, ছাব্বিশ যেহেতু তেরো দিয়ে ভাগ যায় তাহলে এটাও কিন্তু তেরো দিয়ে ভাগ যাবে। তাহলে এইভাবে আমরা নিজেরাই ডিভিজিবিলিটি রুল বা ডিভিজিবিলিটির নিয়ম তৈরি করতে পারবো। এটা প্রচুর প্র্যাকটিস করলে বা বিভিন্ন টাইপের কোশ্চেন প্র্যাকটিস করলে অটোমেটিক চলে আসবে, এখানে মুখস্থর কোনো ব্যাপার নেই।
এই হলো মোটামুটি ডিভিজিবিলিটি সংখ্যা। হ্যাঁ, আর একটা আছে যে এগারো দিয়ে ডিভিজিবিলিটি টেস্ট নিয়ম খুব পড়ে, সেটা একটু জানতে হবে। তাহলে এগারোটা এমনি আমরা এই নিয়মে করতেই পারি যে এগারোটা যেটা হচ্ছে কি করে ওয়ান আছে এগারো তো ইটসেলফ হয়েই আছে, তাহলে জাস্ট ইউনিট ডিজিটটাকে সাবট্রাক্ট করে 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 গেলেই হবে। যদি দেখি একটা যে কোনো সংখ্যা one two three eight nine নিলাম, এই সংখ্যাটা কি এগারো দিয়ে ভাগ যাবে কিনা দেখবো। তাহলে এখানে বাদ দিলাম, নয় বাদ দেবো, নয় বাদ দিলাম, তাহলে হলো ওয়ান টু টু নাইন, আবার এটা বাদ দিলাম, নয় বাদ দিলাম, তাহলে হলো ওয়ান ওয়ান থ্রি, আবার বাদ দিলাম, তিন বাদ দিলাম, এইট, এইট যেহেতু এগারো দিয়ে ভাগ যায় না, তাই এই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যায় না। এটা একটা নিয়ম। এবার কিছু কোয়েশ্চেন পরে, হ্যাঁ এগারো দিয়ে আর একটা, একটা নিয়ম আছে যেটা ট্র্যাডিশনাল নিয়ম, সেটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে ফলো হয়। এটা তো টেস্টের জন্য ফলো হয় যে এটা ভাগ যাবে কিনা, কিন্তু কম্পিটিটিভ এক্সামে কিছু কোয়েশ্চেন যায় একটা স্টার মার্ক দেওয়া থাকলো যে এই স্টারের কোন মানের জন্য এটা এগারো দিয়ে ভাগ যাবে, সেটা একটু দেখি তাহলে ক্লিয়ার হবে। তাহলে সেই নিয়মটা হচ্ছে এইরকম। এটার ক্ষেত্রে যদি দেখি সেখানে ইভেন প্লেস এবং অড প্লেস দেখতে হয়, one two three eight nine ছিল, তাহলে আমাকে যেটা দেখতে হয় যে একটা করে গ্যাপ দিয়ে দিয়ে ওয়ান এইটা তারপরে এটা, এদের যোগফল ওয়ান থ্রি ফোর, ফোর আর নাইন থার্টিন, এইদিকে আছে টু আর ফোর অর্থাৎ টেন, থার্টিন থেকে টেন বিয়োগ করলাম তাহলে হলো থ্রি, থ্রি তো ইলেভেন দিয়ে ভাগ যায় না, তাই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যায় না। তাহলে বোঝা গেল যে ইভেন প্লেস অড ডান দিক থেকে শুরু হবে, একটা করে গ্যাপ দেবো, যেগুলো পাবো সেগুলোকে যোগ করবো, আর যেগুলোকে ছকের আন্ডারে এলো না তাদেরকে আবার যোগ করবো, দিয়ে তাদের মধ্যে বিয়োগ করবো। তেরো থেকে দশ বিয়োগ করলে তিন, তেরো থেকে যদি এটা তেরো আসতো তাহলে তেরো মাইনাস তেরো জিরো হতো, তখন সেটা জিরো যেহেতু ভাগ যায় তাই এটা এগারোর মাল্টিপল হতো। অথবা যদি বিয়োগ করে এটা হয়তো সাপোজ দেখা গেল এটা তো তেইশ হচ্ছে, আবার এদিকে হয়তো আমাদের বারো হচ্ছে, তেইশ থেকে বারো বিয়োগ করলে কত হলো এগারো, এগারো তো এগারো দিয়ে ভাগ যায়, তাহলে এই সংখ্যাটা এগারো দিয়ে ভাগ যাবে। বেশ, এরপর মোটামুটি ডিভিজিবিলিটি নিয়ে এগুলোই আছে, আর তেমন কিছু নেই, বা সেগুলো থাকলেও বললাম নিজেদের মতো বানিয়ে নিতেই পারি। এবার নাম্বার সিস্টেমে কিছু প্রবলেম নিয়ে আলোচনা করে নেবো। এই চারটে প্রবলেম আমি নিয়েছি যেগুলো মোটামুটি সব প্রবলেমকে কভার করে যাবে। সেগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে five one seven star three two four, এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ গেলে স্টারের ক্ষুদ্রতম মান কত হবে। তাহলে আমরা জানি তিন দিয়ে ভাগের নিয়ম হচ্ছে ডিজিট সামগুলো যেন তিন দিয়ে ভাগ যায়, তাহলে ডিজিট সাম করি এটার five plus one six, six plus seven thirteen, thirteen plus three sixteen, sixteen plus two eighteen, eighteen plus four twenty two, তাহলে টোয়েন্টি টু আর স্টার পড়ে রয়েছে, তাহলে twenty two plus star, twenty plus two plus star সমান হতে আমাদের তিনের কোনো গুণিতক, তাহলে তিনের গুণিতক কি আছে তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ হতে হবে, তাহলে স্টার সমান কত হয়ে গেল টু, এখান থেকে স্টার সমান টু। এবার তিনের মাল্টিপল তিন নয় সাতাশও হতে পারে, যদি সাতাশও করি তাহলে সেক্ষেত্রে কি হবে স্টার সমান ফাইভ হবে, কিন্তু যেহেতু ক্ষুদ্রতম মান বলেছে তাই দুই আর পাঁচের মধ্যে ক্ষুদ্রতম মান তো দুই, তাই এখানে উত্তরটা হয়ে গেল অপশনে টু। এরপর যাচ্ছে এনটিপিসি তে এই প্রবলেমটা পড়েছিল যে four three three seven seven P zero eight, এই সংখ্যাটি আট দ্বারা ভাগ গেলে পি এর মান কত হবে। আটের ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম কেমন আছে? আটের ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম হচ্ছে last three digit, last three digit যেন আট দিয়ে ভাগ দেয়, মানে লাস্ট থ্রি ডিজিট যে সংখ্যাটা তৈরি হচ্ছে সেটা যেন আট দিয়ে ভাগ দেয়। তাহলে এখানে যেহেতু পি এটা মাঝের কোনো সংখ্যা, তাই আমাকে একটা একটা অপশন বসিয়ে নিতে হবে। যদি আমি ওয়ান জিরো এইট নিই, ওয়ান জিরো এইট আট দিয়ে ভাগ যায় না, Three zero eight, three zero eight কে যদি আমরা আট দিয়ে ভাগ করি, লাস্ট থেকে চার সাথে আঠাশ, আঠাশ হচ্ছে না, যাচ্ছে না। তাহলে সাত দিয়ে যদি করি, সাত লাগে আঠাশ চৌষট্টি, ছয় আট আটষট্টি, ভাগ দিয়ে যায় না। যদি আট করি তাহলে eight zero eight, eight zero eight eight দিয়ে ভাগ যায়, তাহলে এই পুরো সংখ্যাটা এইট দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে অপশন এইচ হলো অ্যান্সার। এরপরে যেটা একটা এসএসসি সিজিএল এ পড়েছিল দু হাজার বাইশ সালে, সেখানে একটা খুব ভালো প্রবলেম পড়েছিল যে six seven eight P three Q, এইটা যদি ডিভিজিবল বাই সেভেন্টি ফাইভ হয় তাহলে the value of P and Q, P R Q এর মান কি হতে পারে। একটা ব্যাপার ক্লিয়ার, সেভেন্টি ফাইভ দিয়ে ভাগ যাচ্ছে মানে সেভেন্টি ফাইভ এর মাল্টিপল কোনগুলো, থ্রি ফাইভ ফাইভ, তার মানে তিন দিয়েও ভাগ যাচ্ছে এবং পাঁচ দিয়েও ভাগ যাচ্ছে। তাহলে তিন দিয়ে ভাগের ক্ষেত্রে আমাদের কি ডিজিট সামগুলো তিন দিয়ে ভাগ যেতে হয়, আর পাঁচ দিয়ে ভাগের ক্ষেত্রে যেটা হয় ইউনিট ডিজিটটা, ইউনিট ডিজিটটা হয় জিরো হবে অথবা পাঁচ হবে। এবার জিরো যদি করি, আমি যদি ভাবি যেটা জিরো হবে, তাহলে জিরো হতে গেলে তাহলে এটা জিরো হতে হবে অথবা পাঁচ হতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তিন দিয়ে হোল্ড করাটাকেও মিলতে হবে। তাহলে প্রথমেই যদি আমাদের এটা জিরো ভাবি, তাহলে এটা যদি ধরো জিরো হলো, তাহলে জিরো হয়ে যাওয়ার পরে এই সংখ্যাটা হয়ে যাচ্ছে সত্তর। তো সত্তর যখন একবার পাঁচ দিয়ে, দুবার পাঁচ দিয়ে ভাগ যেতে হবে, তো তাহলে একবার পাঁচ দিয়ে যাওয়ার পর ফোরটিন, ফোরটিনের লাস্টে ফোর, সেটা কিন্তু আমাদের পাঁচ দিয়ে ভাগ যায় না, তাহলে এটা জিরো হতে পারে না। তাহলে শূন্য আর পাঁচ দুটো পসিবিলিটি ছিল, এখানে একটা পসিবিলিটি আউট হয়ে গেল, তাহলে এখানে শুধুমাত্র হচ্ছে পাঁচ। তাহলে কিউ এর মান এখানে obviously Q always equals to Q always equals to five. But এরকম করে ভাবতে পারি যে পঁচিশ দিয়ে ডিভিজিবিলিটি টেস্ট একটা নিয়ম আছে, যেহেতু পাঁচ দিয়ে ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম হচ্ছে লাস্ট ফাইভ একটা ডিজিট পাঁচ দিয়ে ভাগ যেতে হবে বা শূন্য হতে হবে, তাই পঁচিশ দিয়ে ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম কি হতে পারে যে last two digits are equals to zero or multiple of twenty five, অর্থাৎ লাস্ট টু ডিজিটে যেটা হবে সেটা যেন পাঁচ দিয়ে ভাগ যায়, না পঁচিশ দিয়ে ভাগ যায়। তাহলে এখানে সাত তো হয়ে গেছে, তাহলে লাস্টে দুটো শূন্য হওয়ার কোনো অপশন থাকছে না, তাহলে এখানে কিউ এর ভ্যালু অলওয়েজ ফাইভ, তাহলে কিউ সমান তো ফাইভ অলওয়েজ হয়ে গেল। তাহলে এই দুটো অপশন অটোমেটিক এলিমিনেটেড, তাহলে আমাদের এইটা হতে পারে অথবা এইটা হতে পারে। এবার দেখি, এবার আমরা ডিজিট সাম করবো, তাহলে এটা আমরা কিউ কে পাঁচ পেয়ে গেছি, তাহলে পাঁচ লিখে ফেললাম। তাহলে কি হচ্ছে দেখো ছয়, এটা ডিজিট সাম করবো, তাহলে অথবা আমি তিনের মাল্টিপল দিয়ে কেটেও দিতে পারি, যেহেতু তিনের মাল্টিপল ছয় কেটে গেল, তারপরে এখানে সাত আটে পনেরো, তিনের মাল্টিপল কেটে গেল, সাত আর তিনে দশ, দশ আর পাঁচে পনেরো, তিনের মাল্টিপল কেটে গেল। তাহলে এখানে কি পি এর একটা পসিবিলিটি কি পড়ে থাকছে, পি সমান শূন্য হতে পারে অথবা তিনের কোনো গুণিতক হতে পারে, শূন্য হতে পারে, তাহলে পি এর মান শূন্য হতে পারে অথবা তিন হতে পারে, ছয় হতে পারে, নয় হতে পারে, তাহলে কিন্তু হবে। তাহলে এখানে একটাই পসিবিলিটি রয়েছে, পি এর মান আমাদের একটা যেটা পেলাম সেটা হচ্ছে শূন্য। তাহলে এখান থেকে অলরেডি বলা যায় পি এর মানটা হলো শূন্য আর কিউ এর মানটা হলো পাঁচ। তাহলে এখান থেকে ক্লিয়ার যে option B is the right answer. এটা হলো, এইটা একটা খুব ভালো প্রবলেম পড়েছিল আমার কোন একটা পরীক্ষা এক্সাক্ট মনে পড়ছে না, কিন্তু খুব ভালো ছিল। নাইনটি নাইন এর মাল্টিপল, নাইনটি নাইন এর মাল্টিপল, এই যে বলছিলাম নাইনটি নাইন এর মাল্টিপল মানে হচ্ছে কো প্রাইমে ভাঙবো, নাইন ইন্টু ইলেভেন, তাহলে এই সংখ্যাটাকে নাইন দিয়ে ভাগ যেতে হবে। নাইন দিয়ে যদি ভাগ যেতে হয় তাহলে নাইন দিয়ে ভাগ নেওয়ার নিয়ম কি, ডিজিট সামগুলোকে হতে হবে। নয় আট সতেরো, সতেরো আর এদিকে এটা জানি না, সতেরো আঠারো, এই এটা একটা আঠারো, শূন্য তো হলো না, তাহলে আঠারো প্লাস চার, আঠারো প্লাস একটা স্টার থাকবে, সেটা যেন নয় দিয়ে ভাগ যায়, তাহলে এটা হতে পারে শূন্য হতে পারে, শূন্য হলে আঠারো ভাগ চলে যাচ্ছে, অথবা আবার নাইন মাল্টিপল হতে গেলে এটাকে শূন্য হতে হবে অথবা নয় হতে হবে, এই দুটো ছাড়া কিন্তু কোনো অপশন নেই। বেশ, ঠিক আছে, তাহলে দেখা যাক এবার শূন্য হবে না নয় হবে। তাহলে তার জন্য এগারো দিয়ে যেটা আছে সেটা টেস্ট করতে হবে। এগারো টেস্টের নিয়ম কি বলেছিলাম, একটা করে করে বাদ দিয়ে দিয়ে করবো। সেটা হচ্ছে এটা একটা বাদ দিলাম, এটা একটা বাদ দিলাম, তাহলে হচ্ছে নয় আর একে দশ, তাহলে দশ মাইনাস আট আর শূন্য আট, আট, তাহলে হলো দুই। তাহলে দুইকে আমাকে এগারো মাল্টিপল যেহেতু হতে হবে, তাই দুইকে এখানে স্টার যেটা হতে হবে, তাহলে এখানে যেটা ছিল এখানে করি দশ, সরি দশ প্লাস স্টার ছিল না, এদিকে নয় একে দশ হয়েছিল, তাহলে দশ প্লাস স্টার থেকে আমাদের কত বাদ দিলে দুই হবে। তাহলে এখান থেকে যদি আমরা বলি তাহলে দুই নয় একটু, তাহলে দশ থেকে আট বাদ গেলে দুই, তাহলে দুই প্লাস স্টার অ্যান্সার, দুই প্লাস স্টার, তাহলে স্টারের জায়গায় কত বসবে সেটা এগারোর মাল্টিপল হবে বা জিরো হবে। তাহলে এখানে যদি জিরো বসাই দুই প্লাস জিরো তো দুই হয়ে গেল, এগারোর মাল্টিপল বা জিরো হচ্ছে না, তাহলে এখানে নয়ের মান নয় বসালে নয় প্লাস দুই এগারো হয়ে যাচ্ছে, তাহলে এখানে মানটা হয়ে যাচ্ছে নয়, তাহলে উত্তরটা হয়ে গেল নয়। তাছাড়া নিরানব্বই একটা স্পেশাল সংখ্যা, তাই তার একটা স্পেশাল নিয়ম আছে, যেটা হচ্ছে এরকম করা যেতে পারে। নিরানব্বই ডিভিজিবিলিটি টেস্টের নিয়ম হচ্ছে এটাকে ডবল স্প্লিট করে ভাঙতে হয়। একটা সংখ্যা one zero star eight nine double split যদি আমরা করি এরকম, তাহলে এই পেয়ারগুলোর যোগফল যদি আমাদের নিরানব্বই দিয়ে ভাগ যায়, তাহলে সেটা কিন্তু নিরানব্বই দিয়ে ভাগ যাবে। তাহলে এখানে আছে eighty nine plus one ninety, ninety, তাহলে এখানে অবশ্যই এটাকে নয় হতে হবে, তবেই তো নাইনটি নাইন হবে, আর নাইনটি নাইন নাইনটি নাইন দিয়ে ভাগ দেয়, তাই এটা অবভিয়াসলি নাইন। এটুকুই ছিল নাম্বার সিস্টেমের ডিভিজিবিলিটি টেস্টের উপরে প্রবলেম বা থিওরির কিছু অংশ। এরপর নাম্বার সিস্টেমের আরো প্রচুর টপিক আছে, ডিভিজিবিলিটি টেস্ট আছে, করলাম ওটা, এরপর আছে প্রাইম টেস্ট, তারপর রিমাইন্ডার থিওরেমের উপরে অনেক অঙ্ক আছে, সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। নমস্কার।